আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যেই সড়কটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর জেলার জয়দেবপুর এলাকার প্রধান সড়ক। গাজীপুরে যত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো আছে, যেমন ডিসি অফিস, এসপি অফিস, আদালত, তারপরে হচ্ছে আপনার গাজীপুর সদর হাসপাতাল যেটা, এছাড়াও যত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো আছে এগুলোতে যাওয়ার প্রধান সড়ক হচ্ছে এই রোডটা। এবং এই রোডে যখন আমরা যেতে চাই তখন আমাদের সর্বপ্রথম যেই সমস্যাটা ফেস করা লাগে সেটা হচ্ছে গাজীপুরের রেলগেটের জ্যাম। গাজীপুরের রেলগেটের জ্যাম অন্যতম একটা বড় সমস্যা আমাদের গাজীপুরের বাসীর জন্য। তো এই দেখেন আমি এই যে রেলগেটের জ্যামের মধ্যে এসে দাঁড়াইলাম, দেখেন অবস্থা কি পরিমাণ জ্যাম। তো এই রোডে এই পরিমাণ জ্যাম থাকে, ধরেন একটা রুগী যদি কেউ নিয়ে আসে হাসপাতাল নেওয়ার জন্য, রুগী নিয়ে হাসপাতাল যাইতে পারবে কিনা কোনো গ্যারেন্টি নেই। এই রাস্তায় আসলে আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট টাইম আমাদের চলে যায়। এই দেখেন আমি একটু টাইনা দিছি, আমি কিন্তু অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, আপনাদের আপনাদের যেন দেখতে সমস্যা না হয় এই জন্য আমি একটু টাইনা দিলাম। জ্যাম একটু ছাড়ে আবার দাঁড়ায়, একটু ছাড়ে আবার দাঁড়ায়, এরকম করে আমাদের আগানো লাগে। তার উপরে গাজীপুরের যত বিখ্যাত টেসলা এগুলো তা আছেই। দেখেন অবস্থা টেসলার, ডানে বামে সামনে পিছনে যেদিকে তাকাই ওইদিকে গেলে টেসলা, টেসলা দিয়ে গাজীপুর শহর বইরা গেছে। তাই আর কি করা যাবে, টেসলার পেছনে সিরিয়ালে দাঁড়াইলাম, একটু টানে দিলাম আপনাদের সমস্যা যেন না হয়, আপনাদের সময় বাঁচানোর জন্য টাইনে টাইনে দিতেছি, ঠিক আছে। তো এইখানে আমার রেলগেটটা পার হইতে মোটামুটি আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগছিল। তাই আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় আপনাদেরকে আমি বিরক্ত না কইরা আমি এটা মোটামুটি তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডের মধ্যে শেষ করে দিতেছি জ্যামটা। আপনারা দেখতে থাকেন অবস্থাটা। আমি এখনও পর্যন্ত গাজীপুরের যে রেলগেটে রেলগেটটা কিন্তু ক্রস করতে পারিনি। ওই যে দেখেন সামনে রেলগেটটা দেখা যাইতেছে, এই যে রেল লাইনের কাছাকাছি আসছি, রেল লাইনটা ছাড়ছে, তারপরও রাস্তাটা পার হইতে পারতেছে না গাড়িগুলো। দেখেন অবস্থা, এই রাস্তাটা পার হইলাম, পার হওয়ার পরে দেখেন অবস্থা, ওই যে টেসলা বাম থেকে ডাইনে ঢুকাই দেয়, ডাইন থেকে বামে ঢুকাই দেয়। আবার ওই যে পাশে হচ্ছে গিয়ে ভুরুলিয়া রোডটা দেখা যায়, বাম দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে ভুরুলিয়া রোড। এই ভুরুলিয়া রোড থেকে ওই যে একটা প্রাইভেট কার বের হইতেছে। তো আমি ভাবলাম যে প্রাইভেট কার যদি ঢুকে আবার জ্যাম লাগবে, আমি সাইড দিয়ে আসতে করে গাড়িটা বাইরে হয়ে যাই, কিন্তু আমারে প্রাইভেট কার বাইরে হইতে দিল না, সে টুকুত করে মাথার সামনে ঢুকাই দিল। ঢুকাই দিয়ে বললো, বাবা তুমি আসতে আসো, আমি আগে যাই। আমি আর কি, আমি কি প্রাইভেট কার দাঁড়ায় থাকবো নাকি? আমি ডাইন মনে করেন চাপাইয়া কাইটা মাইটা খালি পাস করে বাইর হইলাম। কিন্তু বাইরে বাইরে হয়ে তো লাভ হয় নাই। আইসা দেখি যে সামনে আবার টেসলাগুলো দাঁড়ায় আছে। আর মধ্যে অবস্থা দেখেন যে বাম দিকে দেখেন একটার পর একটা ভ্যান, একটার পর একটা ভ্যান। কোনো ভ্যানের ভ্যানের উপরে আছে ইয়া সবজি, কোনোটার উপরে আলু পেঁয়াজ, এগুলো দিয়া তারা হচ্ছে গিয়া ব্যবসা শুরু করে দিয়েছে রাস্তা অর্ধেক ব্লক দিয়া। কিছুদিন আগে এই রাস্তাটা ঠিক করা হয়েছে, রাস্তাটা বড় করা হয়েছে যাতে যানজট একটু নিরসন হয়, কিন্তু নিরসনের তো কোনো উপায় তো দেখতেছি না। ওই দেখেন টেসলা মামা, সে তার মাথাটা সুন্দর করে ডাইন দিয়ে কাইটা রাস্তাটা ব্লক দিয়ে দাঁড়ায় আছে। আরে মামা একটু সাইড দাও, তোমরা এরকম করে মাথা বাই করে ঢুকাই দিয়া কোনো লাভ আছে তোমার? জনগণটা হয়রানি করো। যাই হোক টাইনা টুইনা পার হইলাম। ওই যে দেখেন পৌর মার্কেটের সামনের অবস্থা, এই যে সিরিয়ালে এক সিরিয়ালে দাঁড়ায় আছে ভ্যানগুলো।
এই ভ্যানগুলো দেখেন অবস্থা। কিছু দূর সামনে আবার ওই যে একটা মামারা দেখা যায় কিছু দূর সামনে, আপনারা খেয়াল করেন, সে দাঁড়ায় দাঁড়ায়া তার কাস্টমার ডাকতেছে, একদম আড়াইশো একদম আড়াইশো ডাকতেছে। ওই যে দেখেন, শুনেন আমি কাছে যাইতেছি। এই হলো অবস্থা ভাই। যাই হোক, এখনও পার হইতে পারিনি, এখনও যাইতেই আছি। এখন কয়দিনে যে পার হুমু আল্লাহ জানে। ওই যে আরেক বড় ভাই, সে হচ্ছে রং রুটের মধ্যে বাইক ঢুকাই দিয়ে দাঁড়ায় আছে, আর পার হুমু কই দিয়া, রাস্তায় তো নেই। ওই যে আড়াইশো আড়াইশো চলতেছে। যাই হোক, পার হইলাম পৌর মার্কেট, কিন্তু রেলগেটের জ্যাম এখনও পর্যন্ত ছাড়াইতে পারিনি। সেই রেলগেটের জ্যাম শুরু করলাম ওই ইয়া থেকে, ওই মুন্সিপাড়া রোডের মাথা থেকে, এখনও পর্যন্ত সেই জ্যাম, সেই জ্যাম ঠেলতে ঠেলতে এই যে প্রকৌশলী ভবনটা ক্রস করলাম। প্রকৌশলী ভবন ক্রস কইরা ভাবলাম যে রাস্তা একটু ক্লিয়ার পাবো, কিন্তু না, এখনও পর্যন্ত সেই জ্যামে আছি। দেখি কি অবস্থা হয় ভাই, আমি যেতে থাকি। তো জ্যাম এরকম সুলতান লাইনের সামনে যে জ্যাম দাঁড়া করে রাখছে, এবার মনে চাইতেছিল যে জ্যাম তো আছে, মোটরসাইকেলের রাস্তার মধ্যে রাইখা সুলতান লাইনে গিয়ে একটু খাওয়া দাওয়া করে নামি। পরে আবার ভাবলাম না থাক, যদি জ্যাম আবার ছাইরা দেয় কপাল তো আবার উলু লাগবো। যাই হোক, এই যে পার হইলাম, পার হইয়া এসে যে সামনে টেসলাগুলো আছে, তো মনে হইলো যে সামনে মনে হয় রাস্তা ক্লিয়ার হয়ে গেছে, কোনো রকম টেসলাটা ক্রস করতে পারলে রাস্তাটা ফ্রি পামু। যাই হোক, টাইনা টুইনা কোনো রকম কাইটা কুইটা ওই টেসলাগুলো একটু ক্রস করতেছি ভাই। হর্ন দিলাম, হর্ন দেয়া তার একটু সাইড করলাম, সাইড করে এই যে টান দিলাম। আহ, মনে হইলো দমটা ফেরত পাইলাম ভাই, এই হলো অবস্থা। যাই হোক ভাই, এই সমস্যার সমাধান কবে হবে আল্লাহ আল্লাহ জানে, আর আর জানে কর্তৃপক্ষ। আমাদের হাতে তো কিছু নাই, আমাদের এই ভোগান্তি ভোগাইয়ে ভোগান্তি নিয়ে চলতে হবে। তো ভাই আপনারা সাবস্ক্রাইব করেন ভাই। আল্লাহ হাফেজ।